মুসলমান বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন রে বন্ধু। মা বাবা আপনার কাছে টাকা পয়সা চায় না, মা বাবা আপনার কাছে অঢেল কিছু চায় না। মা বাবা চায় শুধু সন্তান আমার প্রতি যত্নবান হোক, সন্তান আমার আগের মতো ভালোবাসুক, সন্তান আমার চোখের সামনে থাক। এর বন্ধু, এই জন্য তো দেখা যায় আপনি আছেন বিদেশে, মা আছে এই দেশে। আপনার যদি জ্বর হয়, আপনার যদি মাথা ব্যথা হয়, আপনার যদি পেটে কোনো সমস্যা হয়, এই খবর আপনি বাড়ি পর্যন্ত না পৌঁছাইতে, বউয়ের কানে না আসতে, আমার আল্লাহ কুদরতি ভাবে মায়ের দিলের মধ্যে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এরে বন্ধু, এ বাবাজি, কোনো দিকে নজর নাই। আজকে রাতটা অনেক গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আমার আল্লাহ রব্বুল আলামিন সবাইকে মাফ করে দিবেন, কিন্তু বন্ধু চার শ্রেণীকে মাফ করবেন না। এক নাম্বার হইল যারা আল্লাহর সাথে কাউকে শিরিক করে, আল্লাহর সাথে কাউকে শরিক করে, আল্লাহ ছাড়াও অন্য কারো কাছে হাত পাতে, এই ব্যক্তির দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করবে না, আমার আল্লাহ এই ব্যক্তিকে মাফ করবে না। দুই নাম্বার হইল যারা হিংসুটে, যারা হিংসা করে, অনেক সম্পদ দেখা নিজের মধ্যে জ্বলে, অন্যের সম্পদ ধ্বংস করার চেষ্টা করে, এই ব্যক্তিকেও আমার আল্লাহ মাফ করবে না। তৃতীয় নম্বর হইল বাবা মার অবাধ্য সন্তান। বলতেছিলাম পাকিস্তানের ঘটনা, চোখে দেখা কবরের আযাব। তারিক জামিল দামাত বারকাতুহুম আলিয়া বারবার এই ঘটনাটা বলেছেন, আপনাদেরকে আমিও শোনাচ্ছি। এইবার এই মাকে নিয়া যুবকটা এইবার জমির মধ্যে যাওয়ার পর এইবার সন্তানটা আখগুলো কাটিয়া যখন বোঝা বেঁধেছে, বোঝা বাঁধার পর ডেকে বলে, মা গো, এই বোঝা তুলতে আমার বড় কষ্ট হয়, এই বোঝা আমি তুলতে পারবো না। ও মা, তুমি যদি একটু আমার কাঁধে উঠাইয়া দিতা গো মা, আমার জন্য সহজ হইতো। মা ডেকে বলে, বেটারে, কোনো চিন্তা নাই, আমি মা তোমার কাঁধে বোঝাটা তুলে দেব। এইবার মা বোঝা তোলার জন্য, এ বন্ধু, এ বাবাজিরা, আপনার ঘরে এখন অসুস্থ মা শুয়ে আছে, তিনি খাইতে পারে না, ঘুমাইতে পারে না, প্রস্রাব পায়খানা করতে পারে না। এ বাবাজি, এখনো যে আপনার মাটা বিছানায় পড়ে আছে, আপনার বাবাটা বিছানায় পড়ে আছে, এইটাকে নিয়ামত মনে করবেন। এই বাবা মার পায়খানাগুলো প্রসাবগুলো পরিষ্কার করে দিবেন, নিজে তুলে তুলে খাওয়াবেন। যদি খাওয়ান, মুসা আলাইহিস সালাম যেমন এক কসাই সঙ্গে হাসর নাসরে থাকবে, আল্লাহকে মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ গো, ও মালিক, ওই কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতে আমি মুসার সঙ্গে কে থাকবে? আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, মুসা, তোমার সঙ্গে জান্নাতে থাকবে একজন কসাই। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ, আমার সঙ্গে কেন মাত্র একজন কসাই থাকবে? আল্লাহ ডেকে বলে, মুসা, যাও যাও দেখো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবা। এইবার মুসা কসাই দোকানের সামনে যাওয়ার পর তিনি লক্ষ্য করে দেখে কসাই গরুর গোশতগুলো বিক্রি করে, কিন্তু শেষ ফিনিশিংয়ের সঙ্গে এক টুকরা কলিজা তিনি থলির মধ্যে রেখে দিলেন। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই গো, আমি মুসাফির মানুষ, বহু দূর থেকে এসেছি, আজকে কোথায় থাকবো আমার জানা নাই, আপনার বাসায় কি আমাকে মেহমান হিসাবে নেবেননি? এইবার কসাই তাকে মেহমান হিসাবে নিয়ে নিল। এ বন্ধু, শর্টকাটে বলে দেওয়ার চেষ্টা করতেছি। এইবার বাসায় যাওয়ার পর মুসা আলাইহিস সালামকে ডেকে বলে, ভাই আপনি এই জায়গায় একটু বসেন, আমার একটু ঘরে কাজ আছে। এইবার কসাই ঘরের মধ্যে গিয়া এই কলিজাটা রান্না করিয়া তিনি ঘরের মধ্যে কি যেন করে। আরে বন্ধু, তিনি ঘরে যাওয়ার পর তার একজন অসুস্থ মা সারাদিন পায়খানা প্রসাব করার কারণে কাপড়গুলো নোংরা হয়ে গিয়েছে। এই কসাই ওই কাপড়গুলো পরিষ্কার করার পর এই সন্তান মাকে পরিপাটি করার পর ওই কলিজাগুলো আইনা নিজের হাতে মাকে খাওয়াইতেছে। মা ডেকে বলে, আল্লাহ, আমার এই সন্তান আমার পায়খানা প্রস্রাব নিজের হাতেই পরিষ্কার করে, আল্লাহ, আয় আল্লাহ, আমি সন্তানকে কিছুই দিতে পারি নাই, আমার পায়খানা প্রস্রাব তো দুর্গন্ধযুক্ত, কিন্তু আমার সন্তান একটা বারের জন্য নাকটা ছিটকায় নাই, একটা বারের জন্য সি সি বলে নাই, আমারে খাওয়াইছে। আয় আল্লাহ, আমি অসুস্থ মা দোয়া করে দিলাম গো আল্লাহ, আমার সন্তানের সঙ্গে যেন মুসা আলাইহিস সালাম একই সঙ্গে জান্নাতে থাকে। সুবহানাল্লাহ। এই মা ডেকে বলে, আল্লাহ গো, আমার সন্তান আমার প্রতি যে সদ ব্যবহার করে, আয় আল্লাহ, মুসা আলাইহিস সালামের সঙ্গে আমার সন্তান যেন জান্নাতে থাকে। মুসা আলাইহিস সালাম ঘরের পিছন থেকে এই কথা শোনার পর ডেকে বলে, মা গো, ও মা, তোমার তো আমার আল্লাহ কবুল করছে গো, আমি হইলাম নবী মুসা, আমি নিশ্চিত বলে দিলাম আপনার সন্তানের সঙ্গে আমার জান্নাতে জায়গা হয়ে যাবে। আমার বন্ধুগণ, আলোচনা ছিল, এইবার সন্তানকে মা বলে, বেটারে তুমি দাঁড়াও, আমি তোমার কাঁধে বোঝাটা দিয়া দিব। এই বন্ধু চোখের পানি দেখেন পড়ে কি না। মায়ের প্রেমে যদি চোখের পানি পড়ে রে, বাবার প্রেমে যদি চোখের পানি পড়ে রে, এই পড়ার পর আপনি যদি আজকে তওবা করিয়া বাসায় যাইয়া ওই অসুস্থ মায়ের সেবা যত্ন করেন, ওই বৃদ্ধ বাবার সেবা যত্ন করেন, যার প্রতি আপনার কেয়ার ছিল না, তার প্রতি আজকে যদি আপনি কেয়ার প্রাপ্ত হয়ে যান। ও মা, আপনারা শুনতেছেন, আপনার শাশুড়ি অসুস্থ, আপনার শ্বশুর অসুস্থ, নাক ছিটকাবেন না, দেখেন দেখেন কি পরিণাম পাওয়া যায়। এইবার সন্তান দাঁড়ায় রইল, মা এইবার বোঝাটা তোলার জন্য যখন মাথাটা নিচে নামাইল, এ বন্ধু, মা যখন মাথাটা নিচে নামাইছে, এই সন্তান কুড়ালটা হাতে নিয়া মাকে চোট দেওয়ার জন্য উপরে উঠাইছে। নাউজুবিল্লাহ। যখন সন্তান এই কুড়ালটা মাথার উপরে উঠাইল, এটা কেমন যেন একটা শব্দ মায়ের কান পর্যন্ত পৌঁছাইল। মা মাথাটা বাঁকা কইরা দেখে রে, সন্তান কুড়াল উঠাইছে আমারে হত্যা করার জন্য। মা এবার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো, আয় আল্লাহ, কি সন্তান জন্ম দিলাম রে, যার প্রেমে দেওয়ানা হইয়া আমি এই জায়গায় আসলাম। মো আল্লাহ, আমার কি হইব কি হইব। এইবার মা অন্ধকারে দৌড় মারছে, অন্ধকারে কিছুই দেখা যায় না, মরুভূমি জমি, আশপাশে কোনো মানুষ নাই, আশপাশে কোনো বাড়ি নাই। এ বন্ধু, এ বাবাজি, মহিলা এইবার সামনে দৌড় দেওয়ার পর কিছুক্ষণ পরে কেমন যেন একটা আওয়াজ শুনতে পায়, মা এইভাবে যখন একটা মধুর আওয়াজ শুনতে পাইল মা, ও মা, মা গো, এই আওয়াজ শোনার পর মা কিছু দূর যাওয়ার পরে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে পিছন দিকে তাকায় দেখে রে, এই সন্তান যে কুড়ালটা উঠাইছে, কুড়াল তার হাতে রইছে, তার পা দুইটা জমিনের ভিতরে ঢুকে গিয়েছে। আল্লাহু আকবার। এ বন্ধু, এ বাবাজি, এইভাবে যখন মা বলে ডাক দিয়েছে, মায়ের কলবটা তো, মায়ের দিল তো অনেক নরম। মা ডাক শুনিয়া মা পিছনের দিকে তাকায় দেখে মাটি তাকে গ্রাস করে ফেলতেছে। সন্তানটা আস্তে আস্তে মাটির ভিতরে চলে যাচ্ছে। সন্তানের এই অবস্থা দেখিয়া সন্তান চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। মাও এই অবস্থা দেখিয়া দৌড় মাইরা জমিনের কাছে আসিয়া পা দুইটা চাইপা ধরছে আর বলে, আল্লাহ গো, আমার সন্তান বুঝে নাই, বুঝে নাই, সে আমার সঙ্গে বেয়াদবি করেছে, আমার সঙ্গে খারাপ আচরণ করেছে, আয় আল্লাহ, তারে মাফ কইরা দাও, মাফ কইরা দাও। আমার বন্ধুগণ, এই চোখে দেখা কবরের আযাব কিতাবটার মধ্যে তারেক জামিল দামাত বারাকাতুহুম আলিয়া বলেন, পাটা আস্তে আস্তে জমিনের ভিতরে ঢুকে যাইতেছে। কিছুদিন পর, কিছুক্ষণ পরে দেখা যায় সূর্যটা আস্তে আস্তে উদয় হয়েছে, মানুষজন আস্তে আস্তে আসা শুরু করেছে। সবাই মিলা এই সন্তানের পা ধইরা টান দেওয়ার চেষ্টা করে, কিন্তু পা এই জমিন থেকে আর উঠানো সম্ভব হয় না। মা গড়ে গড়ে কান্দে আর বলে, বেটা রে, তুই কি জানিস না, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রব্বুল আলামিন বলে দেয়, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। যেই জায়গায় আল্লাহ নিজের হকের কথা বলেছেন, সেই জায়গায় পিতা মাতার হকের কথা বলেছেন। পিতা মাতার হক আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, যেমন নাকি আল্লাহ তাআলার হক আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। এ সন্তান, এমন এক কাজ করেছো, এখন কি হবে কি হবে আমি জানি না। আল্লাহ গো, সন্তানরে তুমি মাফ কইরা দাও। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা, আমি এত সহজে ধরি না, কিন্তু একবার ধরলে আমি আর ছাড়ি না। কথা বলুন ঠিক কি না? এইবার লক্ষ্য করে দেখা যায় যে সকালবেলা এই সন্তানটা একটু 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 করে পুরোটাই মাটির তলেই চলে গিয়েছে, সন্তানটা ওখানেই মারা গিয়েছে, নাউজুবিল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, তৃতীয় নম্বর ছিল অবাধ্য সন্তান, যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে, তাদেরকেও আমার আল্লাহ তাআলা এই রাতে মাফ করবেন না।